আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছো? আজকের প্রথম শুভ সকাল দিয়ে শুরু করছি আমার ভিডিওটা। আমি উঠে পড়েছি, এবারে কাজগুলো সারবো। এখনও পানি আসেনি, তা অন্য কাজ সারতে সারতে পানি এসে যাবে। তা তোমরা সবাই কেমন আছো কমেন্ট বক্সে জানাবে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে শুরু করছি প্রথম থেকে, মানে প্রথম সকাল থেকে শুরু করছি, শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর একটা লাইক দিয়ে শুরু করবে যদি ভালো লাগে, না ভালো লাগলে কোনো সমস্যা নেই লাইক দেওয়ার। তা ঠিক আছে, একটু বাইরের আবহাওয়াটা দেখিয়ে দিই। এখন বাজে ছটা, ঠিক আছে। দেখো
সুন্দর একটা প্রকৃতির পরিবেশ, কার না ভালো লাগে? আমার তো ভালোই লাগে, সেই লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাবে। তা পাখির কলরব আর সকালবেলা নিঝুম সকাল, খুব ভালো লাগে।
হাঁড়ি মাজা হয়ে গেছে, কিন্তু পানি এই সবে এলো। কালকের পানি তোলা ছিল বলে বাসন হাঁড়ি মাজা হয়ে গেছে, এখন সব খালি। হ্যাঁ, অনেক বেজে গেছে, দাঁড়াও কটা বাজে দেখি। সাতটা, সাড়ে সাতটা বেজে গেছে। এখন কিছু ভর্তি হয়নি, এখন ক বছর ধরে হবে এখন তার ঠিক নেই।
বৃষ্টি হয়েছিল, চারিদিকে ভিজে লবলেতুর হয়ে রয়েছে। আর বিশেষ করে এই গাছটার জন্য যেন আরও বেশি লবলেতুর হয়ে রয়েছে। তা কিছু করার নেই, ছেলের ছুটি হলে তবে। আর এই রোজা ঈদ এসে গেছে, বেশি ছুটিও পাবে না।
সব কাজ সারা হয়ে গেছে, মানে কালকের পানি তোলা ছিল বলে তাই, নাহলে এখনো কাজ সারা হতো নি। তা সব কাজ সারা হয়ে গেছে, এবারে বসি, মানে হুটোপাটা করে কাজ সেরেছি। তোমাদের দাদাভাই কাজে চলে গেছে, আর বড় ছেলেটা এখনো শুয়ে আছে, আর ছোটোটা দেখো না লেখাপড়া করতেছে।
দেখতে দেখতে জোরে পানি এসেছে, সব ভর্তি হয়ে গেল। তাই এখানে সাকিবুলের জন্য চা করেছি, আজকের দুধ চা করে দিয়েছি, একা খাবে তো তাই জন্য। দুধ চা, মুড়ি আর বিস্কুট নিয়ে বসে গেছে আমার সাকিবুল। তা এখানে রান্না হবে আজকের শিম ভাজা, বরবটি কড়াই, শুধু এমনি তরকারি হবে, আর টমেটোর খাটা করব। টমেটোটা দিয়েছে আমার বড় ভাবি, আমার খুশির মা, উনি খুব ভালোবাসে।
থেকে বসবি তো উপর হয়ে কি দেখি দেন না রে, পেন্সিল বাক্সটা এখন না
এই তো,
দিয়েছে।
দাঁড়াও কেমন দেখাচ্ছি। এ বন্ধ করবে এটা।
হুম হুম স্কুল থেকে দিয়েছে খাতা, দুটো খাতা দিয়েছে, আর নাম লিখতে হবে, দুটো খাতা দিয়েছে, আর পেন্সিল, এই পেন্সিল।
হ্যাঁ, নাম লিখতে বলেছিল, নাম লিখে দাও।
হুম, আর স্কুলের জামা দিয়েছে, জামাটা কাচা কাচবো কালকেরে।
এই তো এই তো
হুম,
দাও দেখো।
হুম, দেখে এটা দেখা, এই তো
বল করো এটা।
এইটা দিয়েছে,
ওটা কতদিন থাকবে?
কাচতে হবে। বলেছি সন্ধেবেলা চা খাবো, তা গিয়ে বিস্কুট নিয়েছে, দিসলাই নিয়েছে আর দুধ নিয়েছে। সন্ধে থেকে দুধ চা হবে। তা আমি ইয়ে ভাত খেতে পারছি না কি অন্য কিছু খেতে পারছি না বলে আমার আম্মু মানে আমার ঋতুমা বলে দিয়েছে, মা চা একটু অন্তত করে খাবে, কারণ তোমার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তো এখানে একতারে নিজের একতারে বসে গেছে, চা করে রেখে দিয়েছি। আজকের বেশি কিছু না, অল্পতেই অল্প আয়োজন। তরমুজ, খেজুর আর এখানে ছোলা ভুনা, এটাই আমার সব থেকে প্রিয় খাবার। তা আমি তরমুজ ওই দু তিন পিস করে খাই, সবই আমার সাকিবুল খেয়ে নেয়।
কালকের ভিডিওটা শেষ করা হয়নি, তাই আজকের আমি ভিডিওটা শেষ করছি। তা ওই ঘুগনিকে আলু মানে ওই ছোলা ভুনা করবো বলে আলু কেটেছি। আর আমি বলি, অনেক মানুষ আছে যারা অন্যের কথা বললো কি না বললো, কে কী করলো, অনেক কিছু মাথা ব্যথা থাকে। কিন্তু আমি এমন একটা মানুষ, কারোর কিছুতে আমার মাথা ব্যথা থাকে না। তাছাড়া কি বলো তো, যে যাই করুক। আবার আমি আরও একটা আমার অদ্ভুত অভ্যেস খারাপ আছে, আমি একটা মানুষকে দুবার ডাকবো, তিনবার ডাকবো, চারবার ডাকবো, পাঁচবারের মাথায় আমি আর ডাকছি না। কারণ হয়তো আমার উপস্থিতিতে বা আমার ডাকাতে সে অস্বস্তি পাচ্ছে। আমি কারোর অস্বস্তির কারণ হতে হতে চাই না। আমি একটা মানুষকে শান্তি দিতে পারবো না, কিন্তু তার অস্বস্তির কারণ হতে চাই না। আর এটাই হলো আমার বদগুণ। আমি ঘরে থাকি, একা চুপচাপ থাকি, বেশ ভালোই আছি। আর একটা আর কিছু মানুষ আছে যারা অল্পতে অহংকার করে, খুবই অহংকার করে। তা তারা অহংকার করলে আরও কিছু মানুষ আছে অন্যের হয়তো সে অন্যর অহংকার কি অন্যের কিছু দেখলে একটু কষ্ট পায়। আমি কারোর অহংকার দেখলে কষ্টও পাই না। এই পানি না নিস। আমি অন্যের অহংকার দেখলে কষ্টও পাইনি। কে কী বললো ঘোড়ার মাথা আমি কিছুই মনে করি না। আমি থাকি আমার মতো। আর আমি সবসময় মানি যে অহংকার করে বা যে একটা মানুষ মানুষ মানুষকে দেখে অহংকার করে বা মানুষ মানুষকে দেখে মুখ বাঁকায়, মুখ ঠেরায়, সেই সব মানুষকে আমি তারা যে যত এরম করে আমার তত মজা পাই। কারণ কি বলতো, একটা কথা আছে, পিপীলিকার ডানা গজা মরিবার তারে। তা তারা ওইরকম, তাদের যত উন্নতি হবে, যত আল্লাহ ততই যারা তাদের যত অহংকার বাড়বে আল্লাহ তাদের ততই দেবে। কারণ ওই অহংকার হলো পতনের মূল লক্ষণ। তা অহংকার করা ঠিক নয়, কারণ একদিন ঠিক পতন হবেই।
মানুষ মানুষকে দেখে অহংকার করতে নেই, আর মানুষ মানুষকে দেখে ঘৃণা করতে নেই। থাকো যে যার মতো সে যার, সেটাই বেশ ভালোই। অন্যকে দেখে মুখ বাঁকালে কিন্তু হ্যাঁ আল্লাহ পাক এটা সহ্য করে না। তা অহংকার হলোই তো বললাম, অহংকার হলো মূল পতনের মূল লক্ষণ। আর অন্যরা কি করবে না করবে সেটা মাথা ব্যথার কারণ আমি করি না, কারণ তাকে দেখে যত তুমি মাথা ব্যথা যত মানে এ করবে সে ততই মানে ফুলে উঠবে, যেটা গ্রাম্য ভাষায় বলে ততই ফুলে উঠবে, না আমাকে দেখে ও এ মাতে ততই ক্যালি বাড়বে। তা আমি সেসব মানুষদের দেখে মজা মারি, মজা নিই যে বেশ তো উন্নতি, এর উন্নতি হচ্ছে মানে এর পতনের অপেক্ষায় থাকো, যার দেখবে উন্নতি হবে তার পতনের অপেক্ষায় থাকো। কারণ <clears throat> রুই পোকা মন যখন ডেনা ওঠে, রুই পোকা মনে করে যে আমি উঠতে শিখে গেছি, আমি পাখি, কিন্তু যখন ও কিছুটা উঁচু যায় আপনি ডেনা কেটে পড়ে যায়। তা সেই রকম আল্লাহ তোমাদের দেয়, আল্লাহ তোমাদের সব কিছু মন পরীক্ষা করে দেখে, কিন্তু আমরা মানুষরা হলাম বেঈমান, স্বার্থপর এবং <clears throat> কোনো মানুষের মূল্য দিতে পারিনি, সে মানুষটার মনের মূল্য দিতে পারিনি। তখন অনেক কষ্ট পেয়েছি, এখন আর পাই না। এখন আর কারোর কথায় কারোর কিছুতে আমি কষ্ট পাই না। আর ওই বললাম, আমি এমন একটা মানুষ দুবার তিনবার ডাকবো, তারপরে আর তাকে ডাকবো না। কেন হয়তো আমি আমার ডাক মানে আমি ডাকাতে সে হয়তো মানে কি এ বোধ হচ্ছে, বিরক্ত বোধ হচ্ছে, আমি বিরক্তর কারণ কারুর হতে চাই না। তা ঠিক আছে, অনেক কথা বলে ফেলেছি, এবার ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিও ছাড়ার ইচ্ছা ছিল না, আমার মেয়েটা বললো মা একটা ভিডিও ছাড়ো, তাই একটা ভিডিও আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, ও ছেড়ে দেবে। তা একজন বলেছিল, তা এক একটা কমিউনিটি দেওয়া হয় কি মানুষের মন বোঝার জন্য। তা একটা কমিউনিটি দিয়েছিলাম, একটা আপু বলল কেউ ফের ইউটিউব ছাড়বো ছাড়বো করে ছাড়বে না। তা হয়তো আপুটা ভেবেছিল যে ছেড়ে দেবে, তা হয়তো ছাড়লে ভালো হতো। আর আমি মনে করি এই কমিউনিটির কারণ বা কিছু কিছু মানুষের কমেন্টের কারণ বোঝা যায় যে আমার চ্যানেলটা কারা ক্ষতি করতে চায়। তা ঠিক আছে, ক্ষতি করে যদি কেউ উন্নতি হয়, আমার ক্ষতি করে কেউ যদি উন্নতি হয়, হতেই চায়, হতেই পারো। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।